রুমগুলো বারান্দা আছে তিনটা, মাস্টার বেডরুম, এটার সাথে একটা বারান্দা আছে, একটা বাথরুম আছে। লাইট লাগবে না এই ফ্ল্যাটে, কোথাও কোনো লাইট ব্যবহার করতে হবে না, সব জায়গায় লাইট সেটিং করা আছে, ইন্টেরিয়ার করা আছে উপরে নিচে।
খুবই সুন্দর ডেকোরেশন করা, সিলিংগুলো, ইন্টেরিয়রগুলো।
এবং
আসসালামু আলাইকুম, আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Realty Reviews. আশা করি আপনারা ভালো আছেন। আমি এই মুহূর্তে যে ফ্ল্যাটটিতে দাঁড়িয়ে আছি সেটির লোকেশন হলো রামপুরা বনশ্রী। বিশেষ করে আপনারা যারা জানেন ফরাজি হসপিটাল, ফরাজি হসপিটালের ঠিক পাশেই হলো এভিনিউ রোড। এই এভিনিউ রোডের মানে কর্নার প্লট, যে প্লটটি আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি, খুবই আকর্ষণীয় একটি ফ্ল্যাট। যারা ঢাকার বুকে আধুনিক উন্নত মানের একটি ডেকোরেটেড একটি ফ্ল্যাট নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমরা এই ফ্ল্যাটটি ঘুরে দেখব এবং এই ফ্ল্যাটের আশেপাশে কী ধরনের নাগরিক সুযোগ সুবিধা আছে, এই স্থানটিতে কী ধরনের নাগরিক সুযোগ সুবিধা আছে এবং ফ্ল্যাটের মূল্য কত, ফ্ল্যাটের কতটুকু স্কোয়ার ফিট এবং এটার কী কী ধরনের সুযোগ সুবিধা আছে পার্কিং সহ সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করব। চলুন আমরা ঘুরে দেখি এই ফ্ল্যাটটি এবং কী কী ধরনের সুযোগ সুবিধা আছে সেটা সম্পর্কে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের এই ফ্ল্যাটটি খুবই সুন্দর, মাধুর্যপূর্ণ একটি ফ্ল্যাট। একটু এটার লোকেশনটা আমাদেরকে একটু বলুন।
জি, লোকেশনটা হলো house number 48, E block, avenue road, corner plot. এটা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটালের পিছনে, ই ব্লক 3 নম্বর রোড। এটা বিটিভির পাশ থেকে যে বনশ্রী ঢুকছে হাইওয়ে রোড, এই রোড থেকে ফরাজি হসপিটালের সামনে থেকে আসতে হালকা একটু ডানে ঘুরলেই এই ফ্ল্যাটে আসা যাবে।
আচ্ছা আচ্ছা, তো এই আকর্ষণীয় এই সুন্দর ফ্ল্যাটটি একটু বিস্তারিত একটু বলবেন আমাদেরকে, একটু দেখান যে কি কি ফ্যাসিলিটিস আছে এটার মধ্যে।
জি, এটা হলো দুইটা ইউনিটের একটা ফ্ল্যাট।
আচ্ছা,
দেখেন দুইটা ইউনিট, অনেক বড় প্রশস্ত সিঁড়ি রয়েছে এবং এইটার লিফটটাও অনেক বড়।
এটা একটা ইউনিট।
দুইটা, হ্যাঁ এটা একটা ইউনিট আর এটা আর একটা ইউনিট, এবং ইউনিট হিসেবে দুইটা ইউনিট হিসেবে অনেক বড় একটা লিফট রয়েছে এবং এখানে সিলিং করা হয়েছে, টাইলস গুলা মোটামুটি ভালো মনে করা হয়েছে, একটু হালকা পাতলা মোটামুটি ইন্টেরিয়র করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবং দেখেন রুমগুলো, বারান্দা আছে তিনটা, তিনটা বারান্দার রুম কিন্তু খুব কমই পাওয়া যায়।
এটা কি Dining space, ড্রয়িং স্পেস?
এটা হলো ড্রয়িং আর এটা হলো ডাইনিং একসাথে আর কি, ড্রয়িং এক পাশে ডাইনিং।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটি একটি করে দেখি। এই পাশের রুমটা
দেখেন এটা হলো একটা মাস্টার বেডরুম, এটার সাথে একটা বারান্দা আছে, একটা বাথরুম আছে।
মাস্টার, তার মানে ও আচ্ছা, এটা একটা ছোট অ্যাটাচ বারান্দা আছে।
জি, এটার সাথে একটা বারান্দা আছে মোটামুটি।
হ্যাঁ,
জি, এবং এখানে একটা বাথরুম আছে মোটামুটি আলহামদুলিল্লাহ বড়ই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
জি, এটা হলো অ্যাটাচ বাথরুম, অনেক বড়, অনেক বড় একটা বাথরুম।
খুব সুন্দর। তো প্রত্যেকটি রুম আপনার ইন্টেরিয়র করা।
লাইট লাগবে না এই ফ্ল্যাটে, কোথাও কোনো লাইট ব্যবহার করতে হবে না, সব জায়গায় লাইট সেটিং করা আছে। দেখেন এটা আরেকটা, এটা গেস্ট বেড, এই গেস্ট বেডের সাথে একটা বারান্দা আছে।
এই পাশে। আচ্ছা আচ্ছা
গেস্ট বেডের সাথে অনেক বড় একটা বারান্দা রয়েছে এবং দরজাগুলো মোটামুটি ভালো মানের ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, বিল্ডিং এর চতুর্পাশে খোলামেলা,
হ্যাঁ, সব দিকে খোলা। এবং এখানে দেখেন যে খুব বেশি কিছু কিনতে হবে না, ইউজ করতে হবে না, মোটামুটি ইন্টেরিয়রের কাজ করা আছে। এই যে দেখেন অনেক বেশি আলো বাতাস, অনেক বেশি প্রশস্ত জায়গা এবং এখানে মসকুইট নেট করা আছে।
একদম পুরো পুরো খোলামেলা।
এবং আমরা দেখি আরেকটা কিচেন রুম। দেখেন কিচেন রুমটাতেও মোটামুটি ইন্টেরিয়র করা, অর্থাৎ কিচেন রুমে মালামাল তেমন একটা ইন্টেরিয়র করা আছে, উপরে নিচে মোটামুটি ভালোই। এবং এই পাশেও দেখেন ইন্টেরিয়র করা, ভিতরে ঢুকে দেখেন ইন্টেরিয়র করা, এখানে এই যে নিচে ইন্টেরিয়র করা আছে, তো খুব সুন্দর সিস্টেম করা, একবারে চুলার নিচেও ইন্টেরিয়র করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর,
এবং এখানে এই যে কল টল সবকিছু একটু উন্নত মানের, একটু উন্নত মানের কল লাগানো হয়েছে, সবকিছু মোটামুটি ভালো ফ্যাসিলিটি রয়েছে,
খোলামেলা, জানালা, অ্যাডজাস্ট ফ্যান সবই আছে।
সবই করা আছে। দেখেন এখানে ইন্টেরিয়র করা কমন বাথরুম খুবই সুন্দর। এবং এখানে দেখেন অনেক, এটা একটা মাস্টার বেডরুম, মোটামুটি অনেক বড় লম্বা একটা মাস্টার বেডরুম এবং পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এখানে অনেক বড় একটা বাথরুম রয়েছে, গিজারের লাইন করা আছে।
খুবই সুন্দর ডেকোরেশন করা, সিলিং গুলো, ইন্টেরিয়র গুলো।
এবং দেখেন অনেক বড় একটা বারান্দা, অনেক বড়।
এটা খুবই সুন্দর একটা বারান্দা। আচ্ছা আচ্ছা, একদম বারান্দা থেকে আপনার প্রচুর খোলামেলা, মানে পুরোটাই রাস্তা ওপেন।
বাথরুমটা অনেক বড়, দেখেন বাথরুমের ভিতরে বেসিং টেসিং আছে মোটামুটি।
এই পাশের গুলো খোলা যায়?
হ্যাঁ, খোলা যায়।
আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে তাহলে আলো বাতাস আসবে।
হ্যাঁ, এদিক থেকেও ভালো বাতাস হয় এবং মসকিউটো নেট করা আছে।
খুবই সুন্দর আসলে। এখানে বসে অনেক প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করতে পারবে এবং মনোরম পরিবেশে থাকতে পারবে। ঠিক আছে, অনেক সুন্দর। একটু এটার প্রাইস রেঞ্জ সম্পর্কে একটু বলুন।
জি, এটার প্রাইস হলো স্কোয়ার ফিট হিসাবে যদি কেউ ধরে তাহলে ৮,৫০০ টাকা করে স্কোয়ার ফিট, এবং ৫ লাখ টাকা হলো পার্কিং এবং ৫ লাখ টাকা ইউটিলিটি। আর যদি কেউ প্যাকেজ মূল্য জিজ্ঞেস করে তাহলে বলবো ১ কোটি ২০ লাখ টাকা টোটাল প্যাকেজ মূল্য, ইন টোটাল সব কিছু এর মধ্যে ইনক্লুড, এবং এর মধ্যে আলোচনা করার সুযোগ রয়েছে। আপনি আগে প্রোডাক্ট দেখেন, পছন্দ করেন, নেওয়ার সিদ্ধান্ত নেন, এরপরে আলোচনা।
আচ্ছা আচ্ছা, তো এমনিতেই আপনার নাম এবং মোবাইল নাম্বারটি বলুন।
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান। আমার ফোন নম্বর হলো 01993344557।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। ঠিক আছে বন্ধুরা, আসলে আপনারা দেখলেন যারা ঢাকার বুকে আধুনিক মনোরম একটি ফ্ল্যাট নিতে চান এবং ফ্ল্যাট থেকে সর্বোচ্চ নাগরিক সুবিধা পেতে চান তার জন্য আজকের এই ফ্ল্যাট মাত্র 1,20,00,000 টাকার এই ফ্ল্যাটটি আপনারা নিতে পারেন। তবে একটি কথা, এখানে একটি পার্কিং এর অপশন আছে, পার্কিং যারা নেবেন না তাদের জন্য 5 লক্ষ টাকা ছাড় আছে আর কি। এখানে সমস্ত নাগরিক সুযোগ সুবিধা, বিশেষ করে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা। আমি যদি কয়েকটা বলি যে Banasree ideal school and college, Banasree national school and college, public school and college, এছাড়া এখানকার যে মসজিদ, ফরাজি হসপিটাল, অ্যাডভান্স হসপিটাল সহ অন্যান্য ফার্মাসিউটিক্যাল সহ আরও অনেক সুযোগ সুবিধা আছে। বিল্ডিংয়ের পাশেই এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো এভিনিউ রোড। এই এভিনিউ রোডের যে ধরনের সুযোগ সুবিধা থাকে সেটা থাকে এবং এই ফ্ল্যাটের চারপাশে খোলামেলা, বিশেষ করে তিন দিকেই একদম খোলামেলা জায়গা, আরেকদিকে অল্প ডিস্টেন্স সহ আরেকটা বিল্ডিং আছে, কিন্তু আলো বাতাস পর্যাপ্ত এখানে পাওয়া যায়। আপনারা যারা এই ধরনের একটা ফ্ল্যাট খুঁজছেন তারা অতি সত্বর যোগাযোগ করুন এবং স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে ফোন দেন অথবা সরাসরি এখানে এসে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি আপনার স্বপ্নের এবং আধুনিক ডেকোরেটেড একটি ফ্ল্যাট আপনার হবে সেই প্রত্যাশা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনার প্রপার্টি আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.